চ্যাম্পিয়ন্স ট্রফির বাকি আর মাত্র এক মাস। টুর্নামেন্টকে সামনে রেখে অন্য দেশগুলোর মতো স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশও। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের নেতৃত্ব দেবেন নাজমুল হোসেন শান্ত। বেশ কয়েক মাস ধরেই অধিনায়কত্ব ছাড়ার গুঞ্জন থাকলেও শেষ পর্যন্ত তার কাঁধেই থাকছে বাংলাদেশের নেতৃত্বের ভার। এখনও ওয়ানডে অভিষেক না হওয়া পারভেজ হোসেন ইমনের স্কোয়াডে অন্তর্ভুক্তি ছিল বাংলাদেশ স্কোয়াডের অন্যতম চমক। টপ অর্ডারে বাংলাদেশের অন্যতম ভরসা হিসেবে আছেন বাঁহাতি ব্যাটার সৌম্য সরকার। আফগানিস্তান ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজে রানে ফেরার আভাস দেওয়া সৌম্য চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ধরে রাখবেন সেই ফর্ম, প্রত্যাশা এমনটাই। আফগানিস্তান সিরিজে ব্যর্থ হলেও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজে এসেছে তানজিদ তামিমের ব্যাট। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সৌম্যর সাথে ওপেনিংয়ে দেখা যেতে পারে তামিমকেই। মিডল অর্ডারে বাংলাদেশের হাল ধরবেন তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদরা। খুব সম্ভবত বাংলাদেশের হয়ে শেষ আইসিসি টুর্নামেন্টে খেলতে নামছেন মুশফিক রিয়াদ জুটি। সাফল্য পাওয়ার লক্ষ্যে বাংলাদেশ তাকিয়ে থাকবে এই দুই অভিজ্ঞ ক্রিকেটারের দিকেই। লোয়ার মিডল অর্ডারে বাংলাদেশের তিন কাণ্ডারি জাকের আলী অনিক, রিশাদ হোসেন ও মেহেদী হাসান মিরাজ। স্লগ ওভারে দ্রুত রান তুলতে এই তিন ব্যাটারের উপরেই ভরসা রাখতে হবে বাংলাদেশকে। ব্যাটিংয়ের পাশাপাশি বল হাতেও বাংলাদেশের অন্যতম ভরসা রিশাদ ও মিরাজ জুটি। এই দুই স্পিনারের ঘূর্ণিজাদুর দিকেই তাকিয়ে থাকবে বাংলাদেশ। স্পিন আক্রমণে বাংলাদেশের আরেক সারথি হিসেবে থাকছেন বাঁহাতি স্পিনার নাসুম আহমেদ। বাংলাদেশের পেস ইউনিটে আছেন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা ও তানজিম হাসান সাকিব। গত বছর দুর্দান্ত ফর্মে থাকা তাসকিনই দলের মূল অস্ত্র। অল্প কিছুদিনের ক্যারিয়ারে তারকা হয়ে ওঠা নাহিদও থাকবেন তার পাশে। ফর্মে না থাকা মোস্তাফিজ এ আসরে ফিরবেন চিরচেনা রূপে, বাংলাদেশের প্রত্যাশা থাকবে এমনটাই। তানজিম সাকিবের অলরাউন্ড পারফরমেন্স দলকে জয় এনে দেবে, বাংলাদেশের সমর্থকরা স্বপ্ন দেখছেন এমনটাই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ স্কোয়াডে জায়গা হয়নি ওপেনার লিটন দাস ও অলরাউন্ডার সাকিব আল হাসানের। ফর্মহীনতার কারণেই দলের সাথে পাকিস্তান যাওয়া হচ্ছে না লিটনের। অন্যদিকে বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ করতে না পারায় বোলিংয়ে নিষিদ্ধ হয়েছেন সাকিব। শুধু ব্যাটার সাকিবকে এই কারণেই দলে নেয়নি বাংলাদেশ, নির্বাচকরা জানিয়েছেন এমনটাই।